হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai and another blog. তো তোমরা সকলে কেমন আছো? আর সকলে সুস্থতা কামনা করে নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেকটা welcome. তো নতুন ব্লগে দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। আর ব্লগটা একদমই অন্যরকম ইন্টারেস্টেড হতে চলেছে, কেউ স্কিপ করে যেও না। আর সকাল সকাল উঠে পড়েছি আর সুন্দর করে দেখতে পাচ্ছ সাজুগুজু করেছি, মেহেন্দি করেছি হাতে, মানে সিম্পলের মধ্যে একটা করে নিয়েছি। তারপরেই চলো রান্না বান্না কী করছি দেখাই। আমি কিন্তু ভাত করে নিয়েছি আর বাড়ির যা কাজটা ছিল সবটাই কিন্তু আমার করা হয়ে গেছে সকালের বাসি কাজ। আর এখন প্রায় 9টা থেকে 9:30 মতো বাজে। আর ফ্রিজটি মানে পরিষ্কার করেছি, সুন্দর করে গোছাচ্ছি আস্তে আস্তে করে। আর দুদিন হয়ে গেল মানে অনুষ্ঠান আছে, তো সেই জন্য সব কিছু পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর আমার মেয়ে দেখো এদিকে খেলছে, আর এইদিকে দেখো বারান্দাটাও আমার সুন্দর করে ন্যাপা ট্যাপা হয়ে গেছে। আর এদিকে রান্না হচ্ছে কিন্তু চিকেন। তো চিকেনটা আলু দিয়ে একটু কষা কষা করব, কারণ কি আজকে একজন স্পেশাল মানুষ আসতে চলেছে আমার বাড়িতে। সেটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে কে আসছে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কে আসছে। তো হ্যাঁ, আবারও একটা মাস পরে কিন্তু বড়মশাইয়ের সঙ্গে দেখা হতে চলেছে। তো ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে ফেলেছি। আমার ঘরটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই কতটা কি পারলাম গোছালাম, তোমরা একটু কমেন্টে বলো কোনখানটা খারাপ হয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার মেয়ে দৌড়াদৌড়ি করছে, বাপি কখন আসবে ওয়েট করছে। আর যেহেতু বড়মশাই আসছে তাই একটু সাজুগুজু করে নিলাম। তো এখানটায় দেখতেই পাচ্ছ এই যে নেল পালিশটা ছিল চেরি কালারের, এটাকেই পরেছি। আর আমার চেরি কালারটা ভীষণই ভালো লাগে, আর সেই জন্য কিন্তু এই যে একটু মেহেন্দি করেছিলাম কালকে। আর এই যে পলাটা দেখতে পাচ্ছ, এটা আমি নিউ নিয়েছিলাম, তোমাদেরকে একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম এই পলা বাঁধানোটা। তো আমার গোল্ডের পলা আছে, কিন্তু ওটা এখন আমার ব্যাংকের লকারে থাকে, তোর জন্য আনা হয়নি। বরমশাই আসলে আনবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি দেখবে গোল্ড জুয়েলারি ভিডিওতে দেখিয়েছিলাম। তো বলতে বলতে আমি দেখো আমার বরমশাই চলে এসেছে, বলেও নি আমাকে কাছে এসে যে আমি চলে এসেছি, তাহলে হয়তো একটু এগিয়ে আনতাম। আমি ঘরে এমনিই ক্যামেরা করছিলাম, দেখতে পেলে তার মধ্যে আচমকায় চলে এলো। আর এটা হচ্ছে আমার বর, তোমরা অনেকেই শর্ট ভিডিও বা ব্লগ ভিডিওতে দেখে থাকবে, খুব একটা আসে না কারণ সে থাকে একটা ভিন রাজ্যে, যেহেতু বাইরে কাজ করে সেই জন্য সবসময় ক্যামেরাবন্দি করা হয় না। তবে খুব শীঘ্রই কিন্তু বরের সঙ্গে অনেক অনেক রিলস বা ব্লগ তোমরা দেখতে পাবে, কারণ কি ভালো মানে শুভ সময়টা চলে এসেছে। একসঙ্গে থাকার ভাগ্য তো আমাদের মতো মানুষদের হয় না, খুব কমই হয়। তো সেই কারণে সময়টা খুব তাড়াতাড়ি চলে আসবে একসঙ্গে থাকার। আর এখন কি কি নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখাই চলো। পুরো হাট বসিয়ে দিয়েছে আমার মেয়ে, আর মেয়ের জন্য কিন্তু অনেক কিছু এনেছে, যেমন তার মধ্যে পড়ছে এই জামাটা নিয়ে এসেছে। যেহেতু আমাদের এখানে মনসা পুজোর মেলা আছে, সেই কারণে কিন্তু বরমশাই বাড়ি এসেছে, না হলে মেয়ে কান্নাকাটি করবে আর আমারও মন খারাপ করছিল।
তো যাই হোক, এই নেভি ব্লু আর হোয়াইটের মধ্যে কম্বিনেশান এই জামাটা। আর এটা হচ্ছে একটা হট প্যান্টের সঙ্গে একটা টপ সেটিং, বেশ খুবই ভালো লাগছে, মিষ্টি একটা কালার। এই দুটো জামা নিয়েছিল। আর আমার বর কিন্তু আমাকে টাকা দিয়েছিল, আমি অনেক কটা জামা কিন্তু কিনে দিয়েছি। তোমাদেরকে ওগুলো পরে আমি শেয়ার করব, এখন পারছি না শেয়ার করতে, খুবই ব্যস্ততার মধ্যে। তো জামাগুলোর মধ্যে কোন জামাটা বেশি ভালো হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর ডোনাকে পরে কেমন লাগছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তার মধ্যে দেখো মাপ দিয়ে দেখছিলাম যে কোন জামাটা কীরকম লাগে। আমার তো এই জামাটা খুব ভালো লেগেছে, আর এই জামা প্যান্টটাও পরলে বেশি ভালো লাগছিলো, বাট আমার ওই হোয়াইট আর নেভি ব্লুটা বেশি ভালো লেগেছে। তোমাদের কোনটা কেমন লেগেছে জানিও। তো তারপরে দেখছিলাম মেয়ের জন্যই এনেছে, আর আমাকে তো টাকা দিয়ে দিয়েছিলো, আমি সব কেনাকাটা নিজের মতো করে নিয়েছি। তো আমার মেয়ে দেখো বাবার গালে একটা চুমু দিয়ে দিল, আর ওইটা তোমার শাশুড়ি মা অনেকেই চেনো। তো এখানটায় দেখো দুটো আমার মেয়ের জন্য কিন্তু জুস নিয়ে এসেছে, তারপরে ক্যাডবেরি ছিল, 2-3 রকমের 5 স্টার চকলেট ছিল, কলা ছিল, ফল টল ছিল, মিষ্টি ছিল, জামা প্যান্ট ছিল, মানে সব রকমের সব কিছু নিয়ে এসেছিলো। কারণ বাবা যেহেতু দূর থেকে অনেক দিন পরে আসছে, তো মেয়ের জন্য তো আনবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। আর আমার মেয়ে কিন্তু বাবাকে খুব ভালোবাসে, আর বাবাও কিন্তু ডোনাকে অনেক ভালোবাসে। দুটো কিন্তু আমুলের ম্যাঙ্গো আইসক্রিম ছিল, আর বাইরের যে মিষ্টিটা হয় না, ওই ওখানে তো রসের মিষ্টি হয় না, ওই যে মিষ্টিটা হয় ওটাও নিয়ে এসেছিলো, আবার এখানটার মিষ্টিও ছিল। আর ডেয়ারি মিল্ক ছিল, কলা ছিল, এখানে চকলেট দেখতেই পাচ্ছ, আর এটার মধ্যে 5 স্টার চকলেটটা ছিল। তো এখন যেহেতু মনসা পুজোর মেলা, অনেকেই আত্মীয় স্বজন আসবে সন্ধ্যার মধ্যে, তো আমার বড় চলে এসেছে, তখন বাজে প্রায় ওই 12:30 1টার মতো। আর আমার তো এখানে দেখতেই পাচ্ছ বাড়িতে মেলা হাট বসে গেছে। শাশুড়ি মা একটু হাতে হাতে গুছিয়ে দিচ্ছিলেন, কারণ আমি অনেক কাজে ব্যস্ত হয়ে গেছি, আর অনেকটা সকালবেলা উঠেছিলাম কাজকর্ম করার জন্য, যেহেতু অনুষ্ঠান আবার বর বাড়ি আসছে সেই কারণে। তো তোমরা অনেকেই দেখে থাকবে আমার বর কিন্তু একটা মাস আগেই গেছিলো, আর তখন কিন্তু আমার বর যাচ্ছিলো বলে আমি অতটা ভেঙে পড়িনি, কারণ আমি জানতাম যে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। তো যাই হোক, স্নান টান করে নিয়েছে আমার বর, মেয়েকেও স্নান করিয়ে এই নতুন একটা টপ, মানে এগুলো টেপ জামা টাইপের একটা একদম গেঞ্জির, তো পরিয়ে দিয়েছি, খুব ভালো লাগলো আমার, তাই কিনেছিলাম। তোমরাও জানিও কেমন লাগছে। তারপরে এখানে মেহেন্দি পরিয়ে দিল মেয়ের হাতে। আর এখানটায় দেখো চিকেন রান্না করেছিলাম, আলু দিয়ে খেয়ে নিয়েছি, আর অল্প একটু রয়েছে। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো আমাদের পুকুরে কিন্তু পাঙ্গাস মাছ ছাড়া আর কিছু হয় না, এটা আমাদের পুকুরের ন্যাচারাল একদম মাছটা। তো সকালবেলায় ধরেছিল, কেটে বেছে রেখেছি।
তো ওটাকে এখন ভাজা করব। আর কিছুটা মাছ কিন্তু দেখো ফ্রিজের মধ্যে রেখেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বাটির মধ্যে ভরে বড় বড় বাটির মধ্যে রেখেছি, কিন্তু কেন বলো তো, কারণ সব মাছ এত কে খাবে। আর এই মাছটা কিন্তু আমার বর আর আমি অতটাও পছন্দ করি না। আর যা যা খাবার দাবার নিয়ে এসেছিলো আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম, কারণ মেয়ে তো খাবেই টুকটাক করে, ওই জন্য। আর যেগুলো ফ্রিজের জিনিস ফ্রিজে রেখেছিলাম, না হলে তো নষ্ট হয়ে যাবে। আর আমার কিন্তু মোটামুটি সব কাজ বাজ শেষ হয়ে গেছে। আর আমার বর কিন্তু আমার যে কটা জুয়েলারি জিনিস ছিল, বললাম তোমাদেরকে আমার লকারে রাখা থাকে, তো বর নিয়ে এসে দিয়েছে। এখন ওগুলোকে আমি টুকটুক করে পরে নেব যা যা আছে। তো সামান্য কিছুই আছে, বেশি খুব একটা নেই, তো যেটুকু আছে সেটুকুই পরবো। আর আমি দেখো টাইম পাইনি বলে বরমশাই মেয়ের হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছে দু হাত ভর্তি করে। আর কি বলতো, রোনাও কিন্তু ওর বাবার কাছে সাজতে গুজতে ভালোবাসে, ওর বাবার কাছে এখনও স্নান করে, তারপরে এই যে ঘুরতে টুরতে যায়, সবসময় বাবা বাবা করে আর একটা ব্যাপার। তো আমার যা যা কাজ ছিল রান্নার পরে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সুন্দর করে বর যে জামা কাপড়গুলো পরে এসেছিলো ওকে ধুয়ে দিয়েছি, গ্যাস ট্যাস মুছে সব কাজ করে বাসন টাসন ধুয়ে নিয়েছি। তারপরে দেখছি এখানে এদের মেহেন্দি আর শেষ হচ্ছে না। তার কিছুক্ষণ পরে একটু শুয়ে নিয়েছিলাম, কারণ আমরা আর ব্লগ শ্যুট করিনি, ভালো লাগছিল না। তারপর দেখো আমার বর আর আমার মেয়ে কিন্তু দুজন মিলে বেরিয়ে যাচ্ছে আমার বাপের বাড়িতে। হ্যাঁ, ওইখানে যে স্কুটিটা আছে ওটা তো আমার বরের, ওটা আনার জন্য কিন্তু যাচ্ছিল। আর এই গেঞ্জিটা কিন্তু আমি বরমশাইকে গিফট করেছি, তো কেমন লাগছে পরে আমার বরকে জানিও। আর কার কী লাগলো খারাপ লাগলো সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, বাট আমার ভালো লাগে, আমি পছন্দ করে বিয়ে করেছি। তো তোমাদেরকে লাভ স্টোরিটা একদিন শেয়ার করব অবশ্যই। তো এখানে আমার বর আর মেয়ে কিন্তু চলে গেল, এখন তো টোটোতেই যাবে। আর শাশুড়ি মা আর আমি দাঁড়িয়ে রয়েছি। আর দেখো এই যে বললাম আমি কি কি গোল্ড পরেছি দেখিয়ে দিলাম তোমাদের রাস্তাতেই। এই কানের দুলটা পরেছিলাম, আর এই আংটিটা তো তোমরা জানোই, আর শাখা পলা এস্তি এগুলোই ছিল। আর হার টার সবই আছে, বাট এখন তো আর হার পরবো না, তাই পরা হয়নি। আর সন্ধ্যাবেলায় আর ব্লগটা শ্যুট করতে পারিনি। এটা আমার সেজো মাসির বড় মেয়ে, তো আমার মায়েরা চারটে বোন, তো সেজো মাসির বড় মেয়ে আর জামাই নতুন বিয়ে হয়েছে, ওই বোনই কিন্তু চলে এসেছে সন্ধ্যাবেলায়। তারপরে কিন্তু মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজ কেটে বেসন দিয়ে পেঁয়াজি করেছিলাম, চানাচুর ছিল, আর এখানটায় কিন্তু পাঁপড় ভাজছিলাম। আর এটা হচ্ছে বুনির বর, ভাই হয়। তো আমার বর আর ওর বর দুজন মিলে গল্প করছে, আর আমরা কিন্তু এখানে ইন্ডাকশনে বসে বসে ভাজছি, আর শাশুড়ি মা ছিল যেহেতু গল্প করছি। তারপরে খাওয়া দাওয়া রান্না বাড়া করে নিয়ে আমরা চলে গেছিলাম কিন্তু নাচ দেখতে। আর সত্যি কথা বলতে আমার বরের নাচ দেখতে আমি খুব ভালোবাসি, কারণ বিয়ের আগে আমি বরের নাচটা দেখেছিলাম প্রথম, আর বরের নাচটা খুব ভালো লেগেছিলো, ওটা দেখেই কিন্তু প্রেমে পড়ে গেছিলাম। আর আমার বর নাচেও অনেক সুন্দর, গানটা তো দিতে পারিনি, কপিরাইট আসবে, তো গানটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমার বরের নাচ দেখছি, বর আমাকে দেখিনি রাতের বেলা। তারপরে বরকে ডেকে নিয়ে এসে কিন্তু রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এটা ছিল মনসা পুজোর আগের দিন। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, ওর জন্য কিন্তু আমাদের এখানটা সয়লা বলে। তোমাদের কোথাও যদি এরকম কেউ বলে মানে সয়লা টয়লা থাকে পুজোর আগের দিন, সেটা কমেন্টে বলো। আমাদের এখানে এটাই বলে, তাই বললাম। আর রাতে তখন প্রায় 10টা মতো বাজে, আর আমি ওই পাঙাশ মাছের ঝাল করেছিলাম আর একটা সবজি করেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম।